আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা তো বেশ ভালো আছি। তো আজকে আমাদের বাহরাইনের দ্বিতীয় দিন। আজকে বেশ কয়েক জায়গায় যাওয়ার প্ল্যান আছে। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর ওয়েদারটা অনেক ভালো ছিল। যেহেতু আমরা 2 মাস আগে গিয়েছিলাম, তখন কিন্তু না গরম না ঠান্ডা একটা আবহাওয়া ছিল, মানে বাইরে ঘোরার জন্য একদম পারফেক্ট ওয়েদার ছিল। তো সুন্দর রোদ উঠেছে, তো ভাবলাম যে বাইরে থেকে যে সুন্দর ভিউটা সেটা একটু আপনাদের শেয়ার করি। আর মিডল ইস্টে গরমের দিনে আসলে বাইরে মানে ঘোরা একেবারেই পসিবল না, কিন্তু এই ওয়েদারটা যেরকম হচ্ছে, শীত যখন শেষ হয় আবার শীত যখন শুরু হয়, যে একটা হালকা গরম ঠান্ডা ওয়েদার থাকে, সে সময় কিন্তু ঘুরে বেড়ানোর জন্য একদম পারফেক্ট টাইম আমার কাছে মনে হয়। দিনের বেলায় বের হলেও রোদটা সেরকম একটা গায়ে লাগে না, আবার রাত্রিবেলায় যে ঠান্ডা বাতাসটা থাকে সেটাতে কিন্তু শীতটা লাগবে না, সাথে গরমটা তো মোটেও না। তো মানে সব কিছু মিলে পারফেক্ট ওয়েদার ছিল সে সময়, আমরা সুন্দরভাবে ঘুরে বেড়াতে পেরেছিলাম। তো আজকে ফার্স্টে বাচ্চারা নিচে সুইমিং পুল আছে, সুইমিংয়ে যাবে, তারপরে আর কি আমরা বের হব, এরকমই চিন্তা ভাবনা আছে।
ব্রেকফাস্ট করছে স্যার, ব্রেকফাস্ট নাস্তা দাও, আমার ছেলের নাস্তা রেডি করো। কতক্ষণ ওয়েট করবেন? কাজের লোকগুলো কই গেল সব? আমার ছেলের দাসী কই?
রহিমা কই?
হয়েছে।
তো এই হোটেলে দুইটা সুইমিং ছিল, একটা হচ্ছে ইনডোরে ছিল, একটা আউটডোরে। তো ইনডোরে যেটা, এটা হচ্ছে ছোট বাচ্চাদের জন্য আর মেয়েদের জন্য। তো আমরা ইনডোরে এটাতেই আসলাম। আর যেহেতু আমরা হঠাৎ প্ল্যান করেই বাহরাইন আসছি, যার জন্য সুইমিংয়ের কোনো ড্রেসই আনা হয়নি। তো বাচ্চারা যখন থেকে শুনছে যে নিচে সুইমিং পুল আছে, ওদের তো মাথা নষ্ট, সুইমিংয়ে নামবে। তো ওদেরকে নিয়ে আসলাম, বাসার যে ড্রেস পরিয়েছিল সেগুলো পরে একটু সুইম করে তারপর আমরা আবার বের হব। তো এখানে সোদবাবু তো ভাই বোনের পানিতে লাফালাফি দেখে মানে সেও খুশিতে লাফাচ্ছে। তো ভাবছি একটু সোদকেও নামাবো।
নাম্বা নাম্বা, তুমি একটু নাম্বা।
এই।
সুইমিং থেকে এসে আমরা একদম ঝটপট রেডি হয়ে নিয়েছি, বাচ্চারাও রেডি হয়ে গিয়েছে। তো আমরা ফার্স্টে আগে দুপুরের খাবারটা খাবো, যেহেতু দুপুরের খাবারের টাইমও হয়ে গিয়েছিল। তারপরে আর কি অন্য কোথাও যাওয়ার প্ল্যান আছে। তো এখানে সোদবাবুও রেডি হয়ে গিয়েছে। আর সোদবাবুর আসলে ঘুমের টাইমটা একটু উল্টোপাল্টো হওয়ায় ও তো শুধু ঘুমে ঢুলতেছিল, মানে ঘুমাচ্ছিল বাইরে, কিন্তু দেখা যায় যে বেডে নিজের রুমে ঘুমানো যে একটা রিল্যাক্স ঘুম, সেটা তো আর স্টলারের মধ্যে হয় না। বাইরে অনেক সময় শব্দ হয়, যদিও ও আরাম করেই ঘুম পেড়েছে, তারপর আমার কাছে লাগছিল যে বাইরে গেলে ও একটু টায়ার্ড ফিল করছিল। তো যাই হোক, এখন হচ্ছে আমরা বাঙালিয়ান খাবার খাওয়ার জন্য একটা বাঙালিয়ান রেস্টুরেন্টে আসলাম। তো এই রেস্টুরেন্টের লোকেশনটা দিয়েছিল আমাদেরকে। এখানে হচ্ছে কিছুদিন আগে নাকি রেস্টুরেন্টটা ওপেন হয়েছে। আর এখানকার খাবারটা নাকি মানে বাহরাইনের বাঙালি রেস্টুরেন্টের মধ্যে এখানকার খাবারটা নাকি বেস্ট ছিল। তো আমরা সেটাই ট্রাই করার জন্য আসলাম। কয়েকদিন ধরে আরবিয়ান খাবার, তারপর ভাজা মানে ফাস্টফুড টাইপের খাবারগুলো খাওয়া হচ্ছিলো, তো একটু সবজি টাইপের, তারপরে মাছ ভাত এরকম টাইপের খাবার খেতে চাচ্ছিলাম। তো সেইগুলোই আর কি অর্ডার দিয়েছি, সাথে মাংসও ছিল বাচ্চাদের জন্য। তো খাবারগুলো খাওয়ার পরে আমার কাছে মনে হয়েছে আসলেও খাবারগুলো অনেক অনেক ভালো ছিল। মানে আমরা একটু ঝাল খাবার পছন্দ করি, তো ঝাল মশলাটা একদম মানে আমরা যেমনটা পছন্দ করি তেমন ছিল, খুবই খুবই টেস্টি ছিল। আমার কাছে তো মনে হয় যে নেক্সট টাইম বাহরাইন আমি গেলে আবার এই রেস্টুরেন্টেই খেতে যাব। সারার বাবা অনেক বেশি পছন্দ করেছিল, কারণ ও একটু স্পাইসি খাবারটা পছন্দ করে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসলাম আধারি পার্কে। আর আধারি পার্ক এটা হচ্ছে অনেক রকম প্লে রাইড আছে, যেটা বাচ্চাদের এবং বড়দের। তো এখানে এন্ট্রির সময় পার পারসন একটা পে করতে হয়। তারপরে ভিতরে প্রতিটা প্লে রাইডে হচ্ছে যে যেটা উঠবে সেখানে পে করতে হবে। তবে আমরা যেটা করেছিলাম সেটা হচ্ছে একটা কার্ড বানিয়ে নিয়েছিলাম, যেটা কাতার রিয়ালের হচ্ছে 100 রিয়ালের আর কি একটা কার্ড বানিয়ে নিলে একদম ক্লোজিং টাইম পর্যন্ত যতবার খুশি ততবার আর কি যেটাতে খুশি সেটাতেই হচ্ছে প্লে রাইড করা যাবে আর কি। তো যেহেতু বাচ্চারা কতবার উঠবে না উঠবে সেটার জন্য আমার কাছে যেটা মনে হয়েছে যে কার্ড বানিয়ে নেওয়াটাই আর কি ভালো হবে।
তো এখানকার এই পার্কটা অনেক বড় ছিল। তো এই পাশে হচ্ছে কিছু পেঁয়াজুর মতো কি যেন একটা ভাত ছিল, তো ওইটা আমরা আবার নিলাম। আর এটা প্রথমে অল্প নিয়েছিলাম, পরে দেখি খেতে বেশ মজা ছিল, বাচ্চারাও মজা করেই খাচ্ছিল। তো পরে আবার কয়েকটা নিয়েছিলাম। আর বাচ্চারা এই প্লে রাইডগুলো উঠার পরে মানে কোনটা থেকে কোনটায় উঠবে, তারপর একটাতে যে কতবার উঠেছে তার কোনো শেষ নেই। তো অনেকক্ষণ আমরা পার্কে থাকার পরে এখন হচ্ছে দুজনকে এক প্রকার জোর জবরদস্তি করে বের করেছি, যেহেতু রাতও হয়ে যাচ্ছিল। তো আমরা ফার্স্টে এখান থেকে স্যান্ডউইচ নিয়ে নিলাম, তারপর আমার মামাকে নিয়ে আমরা যাব হচ্ছে সিটি সেন্টারে। মামার ডিউটি শেষ হয়েছে, তো মামাকে নিয়ে স্যান্ডউইচ নিয়ে তারপরে আমরা হচ্ছে সিটি সেন্টারের ওইদিকে যাব। যেহেতু এক জায়গায় আসলে আসলে ঘোরাফেরা করে কিছু কেনাকাটা করতেও তো ইচ্ছা হয়। তো এখানে সিটি সেন্টারটা নাকি ভালো ছিল, তো আসলাম। আসার পরে আমার কাছে লাগছিল যে মিডল ইস্টে আসলে সব জায়গায় তো সেমই জিনিস। তো কাতারে আর কি যেগুলো দেখলাম সেগুলোই দেখলাম যে বাহরাইনের এসব মার্কেটের মধ্যেও সেম ওইগুলোই আছে। তো তারপর ঘোরাফেরা করে দু একটা হালকা পাতলা কিছু ভালো লেগেছিলো সেগুলো নিয়ে আমরা বের হলাম। বের হয়ে বাসা রুমে চলে আসছি। তো রুমে আসার পরে মামা বলছিল যে টপ ফ্লোরে কিছু ভিআইপি রুম আছে, যেগুলোর প্রাইস হচ্ছে 4000 রিয়াল করে, বাংলাদেশি টাকার প্রায় 1,20,000 কিংবা 30-এর আশেপাশে হবে। অনেক সুন্দর। তা আমি বললাম যে মামা আমি একটু দেখবো। তো উপরে আসলাম, এসে তো রুমগুলো দেখছি। তো এটা ছিল হচ্ছে কিচেনের সাথে আর কি টেবিল ছিল, সাথে বারের ব্যবস্থাও ছিল আর কি। তো এই কিচেন ডাইনিংয়ের স্পেসটা অনেক বড় ছিল, লিভিং রুমটা আবার ছোট ছিল। আমাদের বর্তমানে আমরা যে রুমে ছিলাম সেটা থেকে এটা লিভিং রুমটা ছোট ছিল। তো এই পাশে সব বেডরুমগুলো ছিল, আর এটা হচ্ছে 3 বেডরুমের একটা রুম ছিল। তো আমার কাছে যেটা মনে হয়েছে, আমরা যে রুমে ছিলাম সেই রুম আর এই রুমটার মধ্যে শুধু ডিফারেন্ট এটুকুই পেয়েছি আমি, সেটা হচ্ছে ফার্নিচারের। এখানকার ফার্নিচারগুলো একটু এক্সপেন্সিভ ছিল যেটা আমাদের রুমের ফার্নিচারের থেকে। বাকি সব কিছু আমার কাছে একই লেগেছে, যেমন রুমের সাইজ, তারপরে রুমে যা যা আছে সেগুলো সবই আমাদের রুমেও ছিল। তো সাথে এই পাশে বারান্দা ছিল যেটা আমাদের রুমেও ছিল, সব কিছুই এক, জাস্ট ফার্নিচারটা ডিফারেন্ট ছিল প্রতিটা রুমের। তো এটা একটা বেডরুম ছিল, সাথে ওয়াশরুম, আর ওই পাশে হচ্ছে আরও দুইটা রুম আছে। আর এই রুম থেকে বের হয়েই আর কি সামনের দিকে হল, তারপর ডাইনিং, কিচেনের স্পেস ছিল আর কি। তো এই পাশে হচ্ছে আর একটা ওয়াশরুম ছিল, যেটা লিভিং রুমের ওয়াশরুম আর কি। তো এই পাশে হচ্ছে আর একটা বেডরুম আছে। আর এই ওয়াল ডেকোরটা খুবই সুন্দর ছিল আর্টটা। আর এখানে হচ্ছে আর একটা যেটা হচ্ছে ওয়াশিং মেশিনের রুম ছিল, যেটা তো আমাদের রুমেও ছিল। এখানে এই যে একটা রুম ছিল, এই রুমটা আবার একটু বড় ছিল আমাদের নিচের রুমটার থেকে। সাথে এখানেও একটা ওয়াশরুম ছিল। এখানে প্রতিটা রুমের সাথে একটা করে ওয়াশরুম আছে, যেটা আমাদের রুমেও আছে। এটা কিন্তু একটা মানে ভালো দিক আমি বলবো। তো এই যে এ পাশে একটা ওয়াশরুম, এটাও হচ্ছে রুমের সাথে। আর এখানকার এই রুমটার আরেকটা পার্থক্য বলি, সেটা হচ্ছে ওয়াশরুমের যে কমোডগুলো, বেসিনগুলো, সেটাও কিন্তু আমাদের রুমের থেকে একটু আলাদা ছিল, মানে একটু হাই কোয়ালিটি ছিল। তো এই যে এখানে হচ্ছে এটা একটা রুম। তো এই রুমগুলো কিন্তু সিঙ্গেল খাট ছিল না, প্রতিটা রুমেই ডাবল খাট ছিল। তিনটা বেডরুমে তিনটা বেডরুমের খাটই হচ্ছে ডাবল খাট ছিল, সাথে ওয়াশরুম, তারপরে ওয়াল ক্যাবিনেট সব কিছুই ছিল। তো আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, যেহেতু এত হাই কোয়ালিটির রুমগুলো আসলে ডিফারেন্টটা কী, তারপরে কেমন, সেটাই একটু দেখার ইচ্ছা ছিল, সেটার জন্যই আসছিলাম। তো এই পাশে যে রুমটার খাটটাও হচ্ছে ডাবল ছিল, সাথে মানে চেঞ্জ কিছুই নেই, রুমের সাথে ওয়াশরুম, তারপরে যা যা থাকে একটা রুমে সব কিছুই আছে, যেটা আমরা আমাদের নিচের রুমেও সেই জিনিসগুলো পেয়েছি আর কি। তো এই হলো 1 লাখ <laughs> প্রায় 20-25 হাজার কিংবা 30 হাজারের আশেপাশের একটা হচ্ছে রুম, যেটাতে প্রায় মানুষই আসে যাদের যেমন অবস্থান আর কি।
আর এইসব রুমগুলোয় আমাদের মতো আজনবির থেকে আরবিয়ানরাই নাকি বেশি এসে থাকে। তো এই রুমগুলোর আরেকটা মানে ডিফারেন্ট জিনিস আছে যেটা খুবই খুবই আমার পছন্দ হয়েছে, সেটা হচ্ছে প্রাইভেট সুইমিং পুল। তো এই পাশে প্রতিটা রুমের সাথেই নাকি এরকম প্রাইভেট সুইমিং পুল আছে, নিচে সুন্দর ব্যালকনি আছে। আর এই রাত্রে এই পাশে দাঁড়িয়ে যে সুন্দর ভিউটা, এটা দেখেই লম্বা একটা টাইম কাটানো যায় এই রুম থেকে। সাথে উপরে একটা সুইমিং পুল আছে। এই যে একদম টপ ফ্লোরের উপর থেকে এই রাত্রে যে সুন্দর ভিউটা, এটা মানে খুবই খুবই ভালো লাগছিল। তো সেদিন আবার এত বেশি পরিমাণে বাতাস ছিল, আমার কাছে তো মনে হচ্ছিল যে আমি হাত পা কাঁপছিল, আর মনে হচ্ছিল আমার মোবাইলটা কখন হাত থেকে পড়ে যাবে ভিডিও করতে যেয়ে। এরকম একটা ঠান্ডা বাতাস হচ্ছিল, হঠাৎ করে বাতাসটা শুরু হয়েছিল।
তো এই পাশে সুন্দর বসার জায়গা ছিল, তার সাথে উপরে হচ্ছে সুইমিং পুল ছিল। তো বাচ্চারা মানে এত বাতাস, আমার যে এত ঠান্ডা লাগছিল, ওরা তারপরেই সুইমিং দেখে বলছিল যে এই সুইমিংয়ে একটু নামলে ভালো লাগতো। <laughs> মানে বাচ্চাদের কথা, ওদের কোনো শীত ঠান্ডা নেই মনে হয়। তো এই যে এখানে হচ্ছে এটা প্রাইভেট সুইমিং পুল আর কি, সুন্দর লাগছিল, মানে পরিবেশটা বেশ সুন্দর। আসলে এসবের জন্য প্রাইসটা তো একটু হাই হবেই। তো এটা ছিল পরের দিন সকালবেলা, বাচ্চারা তো সুইমিং করতে এসেছে। আর আজকে আমরা চলে যাব। আমি আসলে ভিডিওটা এত বেশি বড় করিনি, একসাথে 2 দিন এবং 3 দিনের ভিডিও একসাথে শেয়ার করছি। তো আমরা যাওয়া আসা আর মাঝখানে 2 দিন ছিলাম, সব মিলিয়ে 4 দিন ছিল আমাদের বাহরাইনের ছোট্ট একটা ট্যুর।
তো আমরা সব কিছু গুছিয়ে রেডি হয়ে নিয়েছি, এখন বের হয়ে যাব। আর কোথাও আসার পরে কোনো কিছু ভালো লাগলে চলে যাওয়ার পরে সেটা খুব মিস করা হয়। তো এখানে আসার পরে আমার এই মানে ব্যালকনি থেকে বাহরাইনের যে ভিউটা, এটা খুবই ভালো লেগেছিল। ওই পাশে সমুদ্র, তারপরে বাহরাইন তো খুবই ছোট, তো এখানে দাঁড়িয়ে মনে হয় যে পুরো বাহরাইনটা মানে দেখা যায়, এত সুন্দর লাগছিল। তো এটা খুব মিস করব। তো এই তো সব কিছু গুছিয়ে নিয়ে এখন বিসমিল্লাহ বলে রওনা দেব। তবে আমরা আরও কিছুক্ষণ বাহরাইনে ঘুরবো কয়েক জায়গা, যেটা শেয়ার করব কিছুটা হলেও। তা আসলে ভিডিওটা খুব বেশি হয়তো লম্বা করব না, যেহেতু 2 দিনের ভিডিও একসাথে আমি শেয়ার করছি আপনাদের সাথে। তো বের হওয়ার পরে সব কিছু ভালোভাবে চেক করে দেখছিলাম যে কিছু থেকে গেল কিনা। আমার থেকে যারা বাবা আসলে এগুলো ভালো দেখতে পারে। আমি যদিও সবকিছু গুছিয়ে নিয়েছি, তারপরেও শেষবারের মতো দেখছিল যে হালকা পাতলা কিছু আমার সবসময়ই থেকে যায়, তো সেটাই দেখছিল। তো এখানে আমি সৈয়দবাবু একটু সুন্দর ভিউটা ক্যামেরা বন্দি করে নিলাম আর কি। তো এখন হচ্ছে আমরা বের হওয়ার পরে ফার্স্টে একদম আমাদের হোটেলের সাথেই ছিল একটা মসজিদ, সেটা দেখব।
বাহরাইনের মধ্যে এটা অনেক নামকরা একটা মসজিদ ছিল আর অনেক অনেক বেশি সুন্দর ছিল। বাইরে থেকে এর ভিউটাই দেখুন, আমার কাছে তো অনেক ভালো লেগেছিল, যদিও আমি ভিতরে যে কোনো ভিডিও করিনি। তো বাইরের ভিউটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই মসজিদটার নাম ছিল আহমেদ আল ফাতে মসজিদ। তো যারা বাহরাইনে ঘুরতে আসবেন এখানে আসতে পারেন, আশা করি আপনাদের কাছেও হয়তো ভালো লাগবে, আমাদের কাছে তো বেশ ভালো লেগেছিল।
মসজিদটা অনেক বেশি বড় ছিল, তো আমরাই তো চারপাশ থেকে একটু ঘুরে এখন মসজিদ থেকে বের হয়ে যাচ্ছি। আর যতটুকু সম্ভব হয়েছে আপনাদের সাথেও ভিডিওতে শেয়ার করে নিলাম। তো এখন আমরা আরেকটা জায়গায় যাব। আসলে আমাদের প্ল্যান ছিল সারাদিন বাহরাইনের মধ্যে ঘুরে তারপরে একদম সন্ধ্যার পরপরই রওনা দিয়ে দেব, যেহেতু কাতার থেকে বাহরাইন তো খুব বেশি একটা দূরে না।
তো আমরা এখন আসলাম একটা হচ্ছে প্রাচীন মহলে বলা যায়, সেখানে ঘুরতে। এখানে অনেক ট্যুরিস্ট আসছে দেখার জন্য, যারা হয়তো এই সম্পর্কে অনেক কিছুই জানে, যদিও আমরা ওইভাবে তেমন কিছু জানি না। তো এখানে প্রতিটা জায়গায় জায়গায় লেখা আছে কোথায় কি হয়েছে। তো এখানে বাচ্চাদেরও অনেক কিছু শেখার আছে। আর আমাদের কি হয়, যে দেশেই যায় না কেন মিউজিয়ামগুলো ঘোরা হয়, সেখানে অনেক কিছু লেখা থাকে, অনেক কিছু জানা থাকে সেই জায়গা সম্পর্কে। তো বাচ্চাদেরকে এটা দেখানোর জন্য কিংবা অনেক কিছু শেখানোর জন্য ওই জায়গাগুলো আসলে ঘোরা হয়। তো এখানে এই জায়গাটা হয়তো ক্যামেরায় অনেক কিছু মনে হচ্ছে যে পুরোনো একটা রাজমহলের মতো এটা পড়ে আছে, এটা ভিডিওতে দেখানোর কি আছে। তো এখানে কিন্তু অনেক কিছু লেখা ছিল, অনেক কিছু পড়ে বোঝার ছিল। তো আমাদের কাছে আবার এসব ঐতিহাসিক পুরোনো জিনিসগুলো ঘুরে দেখতে বেশ ভালো লাগে, আর সেটাই আমরা একটু ঘুরলাম। তো এখানে যে বাচ্চাদের কিন্তু মাটি দিয়ে যে হাঁড়ি পাতিলগুলো তৈরি হয় কিভাবে শেখায় এগুলোও ছিল। এখানে অলরেডি বেশ কিছু মাটির হাঁড়ি পাতিল পড়েও ছিল, তো বাচ্চারা আবার ওইগুলো নিয়ে খেলছিল। তা আমরা অনেকক্ষণই এখানে ঘুরে তারপরে হচ্ছে এখন এই তো বের হয়ে যাচ্ছি।
এখানে আমাদের মতো কিন্তু আরও অনেকেই এসেছে, যারা বেশিরভাগ বাইরের দেশের ছিল। তারা হয়তো এই সম্পর্কে অনেক কিছুই জানে কিংবা জানার আগ্রহ নিয়ে এসেছে। আর এখানে ভিতরেও কিন্তু এন্ট্রি করা যায়, তো আজকে ক্লোজ ছিল। তা আমরা জেনেও তারপরে বাইরে থেকে যতটুকু পেরেছি ঘুরলাম, ভালোই লাগলো, বাচ্চাদেরকে অনেক কিছু দেখালাম। তো এখন এই তো দুপুরে খাবার খেয়ে বিসমিল্লাহ বলে আমাদের বাহরাইনের সফরটা শেষ করে রওনা দিলাম। আর খুব কম সময়ের জন্য বাহরাইনে ঘুরতে আসার জন্য আমার কাছে ভালোই লেগেছে। যেহেতু কাতার থেকে কাছে হয় সেই হিসেবে হয়তো বাচ্চাদের অল্প কয়েকদিনের ছুটি হলে
কিছুদিন আর কি থাকে না ফ্যামিলি কাজ সব কিছু থেকে একটু রিল্যাক্স নেওয়ার জন্য এরকম আশেপাশে কোথাও ঘুরতে যাওয়াটা এটা আর কি। তো সেই হিসেবে বাহরাইনটা বেস্ট মনে হয়েছে। দেশে থাকলে তো দেখা যায় মায়ের বাড়িতে কিংবা কোনো আত্মীয়স্বজনের বাড়িতে যেয়ে কয়েকদিন ঘুরে আসা যায়, তো আমরা তো আর সেটা পারি না। তো সেটার জন্য এরকম আশেপাশে কোথাও আর কি রিল্যাক্সে 2 দিন কাটালাম, একটু ভালো লাগলো। তো আমরা এখন একটা জায়গায় থেমে আলবাইক থেকে কিছু বাচ্চাদের আমাদের জন্য খাবার নিয়ে নিলাম। আর সৌদি তারপরে বাহরাইন এগুলোতে কিন্তু আলবাইক খাবারটা খুবই ফেমাস। আর আমার কাছে আর কি মোটামুটি ভালো লেগেছে, খুব বেশি ভালো লেগেছে বলবো না। তো বাচ্চারা আবার তেমন বেশি একটা পছন্দ করেনি। তো এই হলো আমাদের বাহরাইনের ছোট্ট একটা ট্যুর। আমরা এই তো বিসমিল্লাহ বলে কাতারের মধ্যে এখন ঢুকতেছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। নেক্সট ব্লগ নিয়ে শীঘ্রই চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।